কিন্তু দেখুন, আজকে রুহুল আমিন গাজীকে উসিলা করে আমরা সবাই এখানে বসেছি। এটা আসলে এই যে নেতৃত্বের যে পাওয়ারটা ধারাবাহিকভাবে থাকতে থাকে, এটা তার একটি প্রমাণ। এই কারণেই যেটা খুরশিদ আলম বলছিলেন যে রুহুল আমিন গাজীর শূন্যস্থান আসলে পূরণ হবার নয়। আমরা একসাথে কতদিন পরে বসে আমার মনে নেই, এক বছরের বেশি তো হবেই। এবং গাজী ভাই থাকা অবস্থাতে দু একবার বসা হয়েছিল, কিন্তু এরপরে কিন্তু আর আমরা কখনোই একসাথে বসেছি এমন স্মৃতি নেই, এমন ঘটনা ঘটেনি। এটাই হলো রুহুল আমিন গাজীর পাওয়ার, তার নেতৃত্বের পাওয়ার, তাকে কেন্দ্র করে একসাথে হতে হয়। এই জায়গাটা আসলে এই ফিল আপ হয়নি, আমরা জানি না ভবিষ্যতে হবে কিনা। আরেকটা বিষয় যেটা আমার সবচেয়ে রুহুল আমিন গাজীর পছন্দ হতো, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক টানাপোড়েন চলত, কিন্তু আমরা দেখেছি রুহুল আমিন গাজীর সাথে কোনো একটা ব্যাপারে বিরাট মতভেদ হয়েছে আমার, কিন্তু একটা অবাক ব্যাপার, কোনো ঈদ উনি আমাকে টেলিফোন করে না বা ঈদ মুবারক জানান এমন নজির নেই। শুধু আমি নই, সবাইকে করতেন এই কাজটা। এর মানে উনি মনে রাখতেন না, হ্যাঁ ঠিক আছে। আর সবসময় ওনার একটা সুবিধা ছিল কি, উনি ছোটদেরকে এমনভাবে ট্রিট করতেন, ও তার স্নেহটাকে অ্যাভয়েড করে তার উপরে কোনো কথা বলাটা একটু টাফ ছিল আমাদের জন্য। শেষ পর্যন্ত পরিস্থিতি এমন তৈরি করতেন যে আমাদের ইজি হতে বাধ্য হতো। আরেকটা বিষয় হলো যে নেতৃত্বের যে সবচেয়ে বড় গুণ সাহস, মোকাবেলা করা, এটা গাজীবার তুলনাহীন। এখান থেকে আসলে আমরা অনেকেই আপোষ করি, এক ধরনের ভয় পাই, এই কাজটা উনি করেন নাই। এই ভয় যে পেতেন না তার প্রমাণ উনি দীর্ঘদিন কারাগারে ছিলেন, থাকতে হয়েছে তাকে, এই কারণেই থাকতে হয়েছে। কারণ আমরা জানি রুহুল আমিন গাজীর সব ফোরামের সাংবাদিক নেতৃবৃন্দের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক ছিল। উনি ইচ্ছে করলে কিন্তু একটু আপোষ টাপোষ করে এতদিন কারাগারে নাও থাকতে পারতেন, এই সুযোগ কিন্তু ওনার ছিল, আমরা খুব ক্লোজলি জানি, কিন্তু সেই সুযোগটা উনি নেননি। এই যে সাহসী নেতা, যাকে কেন্দ্র করে আবার সবাই এক জায়গায় এক বিন্দুতে এসে এক বৃত্তে এসে মিলিত হয়, এটা আসলে লিডারশিপের কোয়ালিটি। আমরা আরেকটা বিষয় যেটা আমি শেষ করবো সেটা হলো, আমরা আইডিওলজিকে ক্যারি করি খুব কম, রং বদলাই, সকালে এক আইডিওলজি, বিকালে আরেক আইডিওলজি, দুপুরও আরেকটা। কিন্তু রুহুল আমিন তার আইডিওলজির ব্যাপারে কিন্তু স্ট্রং ছিল শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু সরেন নাই। তার দুষ্ত্রুটি নিয়ে আপনারা অনেক সমালোচনা করতে পারেন, মানুষ মাত্র ভুল করে, সমালোচনার শিকার হতে পারে, কিন্তু তার আইডিওলজির ব্যাপারে কিন্তু একদম এক জায়গায় ছিল, সরেন নাই, একদম সরেন নাই। আসলে এই যে আমি তিনটি বিষয় বললাম, যে তার শূন্যস্থান পূরণ হবার নয়, তার সাহস, তার আইডিওলজিকে ক্যারি করার যে মানসিকতা, এই কারণেই আসলে উনি অসংবেদিত, আমরা যেটা বলি যে উনি যে অপ্রতিরোধ্য একটা নেতা, আমি ওই শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, এখানে আমি থেমে গিয়েছি, একটা অপ্রতিরোধ্য নেতা হয়ে উঠেছে।